কাজ না করিস খেতে পারবি না।
এমনিও তো খেতে দাও না, খেলেই তো কথা শোনাও, এমনি তো খেতে দাও না।
হ্যাঁ কি? আজ পর্যন্ত তোর মা বলতে পারবে, তোর বাবা বলতে পারবে, তোর কোনোদিনও খাওয়াতে কম।
বাড়িতে একটা কাজ হচ্ছে আমাদের, অলরেডি অনেকটাই এগিয়ে গেছে, তোমাদের সাথে তো আমি শেয়ার করেছিলাম। আর এত ঠান্ডা পড়েছে, আর তার মধ্যে বাবাইয়েরও স্কুল স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কালকে অবশ্য শেয়ার করব। আর বাড়িতে প্লাস্টার হয়েছে, প্লাস্টার মানে হওয়া থেকে আমি খাটছি, আমি মানে বাড়িটা আমাকে করে দিচ্ছে, মানে আমাকেই খাটতে হবে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। বাড়িতে জল দেওয়া, মিস্ত্রিদের দেখাশোনা, মানে একটা ছেলের কাজ পুরো আমি করছি। আর একে দেখো শুধু ঘুরে ঘুরে, হ্যাঁ
ঘুরে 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 ঘুরে
একটুও জল দিচ্ছে না। এখন এই দেখো বেলা কটা বাজে,
কথা বাজে।
মানে মা আমার না ভালো লাগে না এই ঠান্ডার মধ্যে আমাকে দিয়ে শুধু তুমি খাটাচ্ছ বলো।
তোমাকে তো বললাম না কিছু করতে, আমি বললাম তুমি যে ড্রামটা ভরো আমি আসছি একটু কথা বলে কাজে।
হ্যাঁ মানে আমি যে সকাল 8টার সময় উঠেছি আজকে, উঠে জামা কাপড় কেচেছি, কেচে ছেলেকে স্কুলে নিয়ে গেছি, এসেছি 1টার সময়, এসে তারপরে কি করলাম, রান্না করলাম। আর এখন এই বিকেল 5টা বাজতে যায়, 5টা। আর এখন এই বাবু সেজে গুজে আবার বেরোচ্ছে।
5টা আমি সেজে গুজে না, আমি কাজ দেখতে যাচ্ছি, কাজের কথা বলতে যাচ্ছি। কাজ না করিস খেতে পারবি না।
এমনিও তো খেতে দাও না, খেলেই তো কথা শোনাও, এমনি তো খেতে দাও না।
হ্যাঁ কি? আজ পর্যন্ত তোর মা বলতে পারবে, তোর বাবা বলতে পারবে, তোর কোনোদিনও খাওয়াতে কমতি রেখেছি? যা একটা কমতি ছিল ওটাও, যা একটা কমতি ছিল ওটাও ভরিয়ে দিলাম।
এটা মিথ্যে কথা। ভরিয়ে দিলে, গড়িয়ে দিলে, ভরিয়ে দিলেটা আবার কি?
হ্যাঁ
ভরে দেওয়া কাকে বলে জানো? ভরে দেবো পুরো একদম।
পাগলা।
মানে এখন আমাকে ঠান্ডার মধ্যে গিয়ে জল দিতে হবে। আর এই যে বেরিয়ে যাচ্ছে কাজে, একটা পাম্পের ব্যবস্থা করছে না, কিছু করছে না।
সব ব্যবস্থা করছি, যাও আমি আসছি, 10 মিনিটে যাবো, 5 মিনিটে চলে আসবো।
চলো দেখাচ্ছে। আর আজকে মিস্ত্রিরাও আমাদের ঝুলিয়ে দিয়েছে, মানে কি বলবো, এই মাসে ঘরে ঢুকবো, একদিন একদিন করে শুধু ঝুলিয়েই যাচ্ছে, কোনদিন দেখবো আমাকেই একদম পুরো লটকে দেবে। তো চলো যাই ওই বাড়িতে, আবার গিয়ে বাদ বাকিটা কন্টিনিউ। আর একজন জানো তো আমাকে কমেন্ট করেছে যে আমি নাকি চোখ মুখ ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলি, জানো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আরে ভাই তোমার কথাটা ঠিক, আমিও চোখ মুখ ঘোরানো আমি প্রথমে এতটা দেখিনি, যদি দেখতাম তাহলে।
ই বাবা, আমি ভাবলাম যে কিছু বলবে, আচ্ছা আরো শয়তান।
আমি অতটা লক্ষ্য করিনি আগে, এরকম আমার সাথে আগে বিয়ের আগে এরকম চোখ মুখ ঘুরিয়ে কথা বলতো না, বিয়ের পরে বলেছে। বিয়ের আগে ভাজা মাছটা উল্টে খেতে জানো না, তারপর আসলো বিয়ে ফিয়ে করলাম, আর জীবনটা পুরো।
মানে ঘর শত্রু বিভীষণ, ঘরের লোক যদি এরকম বলে তাহলে বাইরের লোক তো বলবে, কিছু আর আমার বলার নেই। ঘর শত্রু বিভীষণ, যতই করো না আমার পাই না কখনো, কি বলবো আর। তো যাই হোক, দিদির শরীর আগের থেকে অনেকটা ভালো আছে। আর কাল আজকে দিদি বাড়ি আসছে, অবশ্যই আমরা যাব।
হ্যাঁ
অনেকেই কমেন্ট করছে দিদির বাড়ি যাই না, দিদির বাড়ি যাই না, যাবো।
গিয়ে মজা, একটু সুস্থ হোক দিদি, তারপর দিদির বাড়ি, কারণ এখন পুরোটাই অসুস্থ, এখন গিয়ে হই হুল্লোড় করার সময় নয়। যখন হই হুল্লোড় করার সময় হবে তখন অবশ্যই যাব। আর আমরা যেরকম দুঃখেও দিদির সাথে থাকি,
তোমরা তোমরা সবাই একটু ঠাকুরের কাছে ডাকো যাতে দিদিটা সুস্থ হয়ে যায়। ওর নাকে ওর বহুত কষ্ট হচ্ছে, বহুত কষ্ট।
এখন সুস্থ হয়ে গেছে, আজকে দিদির সাথে কথা হয়েছে।
বাবা এরকম কষ্ট যাতে কাউকে না দেয়। যাক ওর হয়ে গেল, হয়ে গেল। কেউ বুঝতে পারবে আমরা নাক থেকে যে নিঃশ্বাস নিচ্ছি, আমাদের তো সবকিছু এইটা, এখান থেকে নিঃশ্বাস নিচ্ছি, ওর এটাই ব্লক হয়ে গেছিলো, যে কি কষ্টে ছিল এই কটা দিন, যে ওই জানে।
হ্যাঁ, এখনো তো এই ধারে দুটো প্লেট বসানো, মানে এইখানে একটা আর এই দিকে একটা, দুটো প্লেট বসানো।
আমাকে বলছে দিদি যে ভাই আমি কি পাপ করেছিলাম আগের জন্মে যে আমি এতটা কষ্ট পেলাম।
আর ওগুলো ফালতু, ওগুলো কষ্ট যখন মানুষেরা, তোমার যখন পায়ের অপারেশন হয়েছিল তোমার কেমন হয়েছিল বলো?
পায়ের অপারেশন একটা ঠিক আছে, পা ভাঙা একটা ঠিক আছে, কিন্তু এইটা একটা অন্যরকমই জিনিস।
তো যাই হোক, দিদি আগের দিয়ে অনেকটা সুস্থ আছে।
চলো চলো চলো।
আর অবশ্যই দিদির বাড়িতে যাবা, তোমাদের সাথে একদম পুরো ধামাকা ধামাকা ভিডিও শেয়ার করবো, ঠিক আছে? চলো এখন ওই বাড়িতে যাই, বেশি ভার না বকে। আর তোমরা একবার টিয়া পাখির ঝাঁকটা দেখো, এই দেখো যা উড়ে গেল সব।
ওই দেখো দুটো তিনটে চারটে পাঁচটা
দেখছো ওই দিকটা দেখো,
পাঁচটা ছটা পাঁচটা ওই
ওই দেখো এই গাছে পুরো ভর্তি টিয়া পাখি থাকে,
হ্যাঁ
দেখেছিস? দেখো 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 কি ভালো লাগে। এই দেখো এই দেখো। তো বন্ধুরা দেখো এইটা তো হয়ে গেছে কমপ্লিট, আর এখানটাও মোটামুটি হয়েছে, এই যে দেখো এতটা হয়ে গেছে। আর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে তোমাদের ওয়াশরুমটা দেখাও, তো তোমাদেরকে বলি একটা কথা। তো এইটা হচ্ছে আমাদের কিন্তু ওয়াশরুমের প্যাসেজ, এই যে এইটা দেখতে পাচ্ছ। আর এটা আমাদের কমপ্লিট হবে পুরো 3 বছর পর। তার কারণ হচ্ছে এখন একটু চাপাচাপি আছে, আর আমাদের পুরোনো একটা রয়েছে, তো ওখানেই করা হচ্ছে, ওখানেই ওটাই মানে আর কি আমরা ইউজ করছি। আর 3 বছর পর এটা আমরা কমপ্লিট করব। আর এখানে আপাতত একটা রান্নাঘর করছি ছোট্টখাট্ট করে, তো এতটা মতো হয়ে গেছে প্লাস্টার, এই যে দেখতে পাচ্ছ এগুলো সব হয়ে গেছে। তো এখনো বাকি অনেকটা, দাঁড়াও দেখাই। দেখো এখানে টুকিটাকি আর কি রঙের কৌটো রাখার জন্য, এটাকে ইউজ করার জন্য করে দিয়েছে উপরটা। আর আমার সব থেকে প্রিয় একটা জায়গা আমাকে বানিয়ে দিচ্ছে। অনেক অনেক ঠাকুর, আমার তো আগের ঘরে তো ঠাকুর ছিল, তো খুবই অসুবিধা হতো একটা ঘরের মধ্যে ছোঁয়া ছানি বাসি কাপড়ে, তার জন্য এবারে আলাদা করে পুরো করছি। তার কারণ হচ্ছে যে অসুবিধার জন্য একটু। আর এই যেটা হচ্ছে ছোট্ট করে একটা আমাকে ঠাকুর ঘর করে দিচ্ছে, দেখেছো?
তো এটাকে আর কি খুব সুন্দর করে এবার সাজাবো আমি। আর ছাদটা মোটামুটি ছোটই, খুব একটা বড় না, তো এটাও আবার 3 বছর পর ঘর হয়ে যাবে, আর উপরে তারপর ছাদ হয়ে যাবে। তো যেইটুকুনি জায়গার মধ্যে আর কি সুন্দর করে বাড়ি করা সম্ভব, সেইটুকুনি জায়গার মধ্যে একটা সুন্দর করে বাড়ি করে দিচ্ছে। তো চল এখন জলটা দিই।
Thousand years later.
5:50 already বেজে গেছে, আর এখন এসেছে বাবু জল দিতে। অলরেডি আমার জল দেওয়া হয়ে গেছে, দেখো এখানে আমি জল ভরছি, দেখতে পাচ্ছ? এই যে একটা কি আর বলবো, এই যে একটা ভোদার মডেল এনেছে, সেটা চল দেখো। বাবা রে, নাও হাওয়া ভাতে জল দিতে এসছে। আমি দিয়ে দিয়েছি, ভিজিয়ে দিয়েছি অলরেডি, শুধু সিলিংটা পারিনি, উনি এসে এখন হাওয়া ভাতে জল দিতে। রাজকার্য করে না দিয়ে দাও, কেন আমি পারবো।
পিছনটা দিয়েছিলে? পিছনটা
এখন আমাকে এসে এক গাদা কথা শুনিয়ে দিলে।
মোটরটা ভিজিয়ে দিয়েছে পাগল, কানা কানা।
তুমি বললে তো এটা, ওই বৌদিটা কিন্তু ভিডিওটা দেখে, যাদের মোটর খারাপ হলে কিন্তু তোমাকেই ধরবে, মোটরটা যদি খারাপ হয়ে যায় তোমাকেই ধরবে।
কি
ইস দেখ, আমি জল দিলাম কোথাও আমার দেখো হাত পা পা ফা কিচ্ছু ভেজেনি, আর ও জল দিল, স্নান করলো।
তুমি তো সিলিং এ দিয়েছো, তুমি তো দেওয়ালে দিয়েছো, আমি তো সিলিং এ দিচ্ছি।
বাবা সিলিংও দিল বুঝি হাত পা ভেজে।
সরো সরো।
দাঁড়া দাঁড়া, ই বাবা।